আর পয়সা কড়ি নিয়ে ভাববা না, পয়সা কড়ি যা লাগে ওইটা আমি ব্যবস্থা করবো, ঠিক আছে। একটু ফোলা ফোলা আছে না? ডাক্তার আমার বলেছে একটু ফোলা ফোলা অপারেশনটা করে দেবো। হ্যাঁ, এখানে
তো এরা কয় করছে কি যে আমার একজন কাছে এর এই পর্যন্ত ডাক্তার আসেনি, এরা ফিরাই দিচ্ছে।
ডাক্তার হারুনের সাথে কথা।
আর ওর সাথে কথা আছে মানে দুপুরে উনি আসে না, বলে কি কালকে এরা দশটার দিকে যান লাগার। ওই যে যাই তখন ধরে আমি তখন দেখা করি আমি চিকিৎসা করে আসলে।
তারপরে ইয়ে ওই ব্যবস্থা
আর সকালে ওরা ডাক্তার বেড়াইলে যে ইন্টারনেট করে ওরা দেখে পরে কোনো রিপোর্ট বা কোনো কিছু জানায় না।
না, ওই যে ইয়ে ডাক্তার আসছিল
তো ডাক্তার আসে
আসলে সকালবেলায়,
সকালে দুটা ডাক্তার আসছিল, একটা হচ্ছে আপনার সার্জারির আর একটা হচ্ছে অর্থোপেডিক্সের একটা ডাক্তার গেছিল, উনি রিপোর্টটা দেখে চলে আসছে।
এ তো সার্জারি ডাক্তার। হুম, কিছু বলে নাই।
ওর বলার কোনো কথা নেই।
এখানে ওই যে সব করে দিকে
হুম, ও ঠিক হয়ে যাবে সব।
কি বস কালকে কি
ভেঙে গেছে
ভাঙে গেছে, প্লাস এখানের একটা ছুটে রয়েছে,
শামসু ভাই, সালাম আলাইকুম।
একটা ছুটে রয়েছে।
আইয়ুব টি এস আইয়ুব বলছি ভাই। ওই যে সকালে যে রোগীর জন্য ফোন দিয়েছিলাম, আমি আইসি এখন ওখানে।
হ্যাঁ না, ওই একটা এ ভাঙা তো ওইটা জোড়া লাগানো সম্ভব
হ্যাঁ, চারতলায় আসছি, আমি রোগীর কাছে আছি এখন ভাই। আমার ফোন
হ্যাঁ, ঠিক হবে বুঝলি।
অপারেশন কালকে না পরশু? আমি এখন ঢাকায় যাবো তো।
ফোন দেওয়ার পরে মনে হয় ওরা বেড গুছাই দেয়।
এখানে কত নাম্বার? কত?
চার
চার। চার নম্বর পেইন না?
তিনতলা।
আজকে আজকে সারাদিন ড্রেসিং করা হয়নি।
আজকে কি শনিবার? কালকে থেকে সব চালু। আমি বলবো।
এখানে না, ওই ওরা বললি পারবে।
এখন।
আচ্ছা থাক, সকালে
ওই দিন তোমার একশো টাকা দেবো ড্রেসিং করা দেয়, ডাক দেবা একশো টাকা দেবো ড্রেসিং করে দেবে।
একশো টাকা আমি দিলাম, কিন্তু ওদের তো ওরকম কোনো দেখি না।
আছে লোক আছে, ওই যেসব ছেলেরা ঘুরে বেড়ায় না অড বয়, তাদের ডাক দেবো একশো টাকা দিয়ে ওরা ড্রেসিং করবে। এগুলো নিজেকে করায় নিতে সরকার হসপিটাল না।
তো আমি গেলাম টেলিফোনে, আমার সাথে সার্বক্ষণিক আমি যেখানেই থাকি যোগাযোগ থাকবে না, কালকে নইলে পরশু দিন এটা হয়, ঠিক আছে?
আপনার নাম্বার আছে আমার কাছে?
একটা ভালো কাজ আছে। আপনি সবাই তো আসতে পারলে কিন্তু ভালো কাজ ভালো। আগামী শনিবার তো আমার বাগান একটা খালে কোথাও দিচ্ছি আপনি আমাকে তো পরের শনিবার, আগামী শনিবার পরের শনিবার।
আপনারটা কম না আপনি মামুনের এই ডকুমেন্ট কয়তলা ইয়ে
ছয়তলায় হয়েছে।
আমরা সিনিয়র কয়জন যাই আর সবাই থাকো, আসো যে কয়জন ধরে আসো
আয় আয়
আসো।
বকতে আসো, বকতে আসো।
এই তো হয়ে গেছে, অলমোস্ট শেষ। কত
একটু উপর
পিপি রে পিপির গল্প কব, পিপি মেজাজটা এমন খারাপ হয়েছিল যে আর কইতে পারলাম না, সাইডে জুড়ে দিয়ে থিয়েছি। বাগানপাড়ায় পাঁচজন ছয়জন তো কম না। আমরা তো আজকে দুপুরে
কাছে কেউ নেই
কেউ ছিল না তো,
না,
দুপুরে কেন, রাত্রি সন্ধ্যাতে।
এই রাত্রে একটু আগে।
আমি বাসাতে ভাত নিয়ে এসে গেছি।
ও সেই সময়
মান্নান গেছে চা খাতে, প্রস্রাব চাপিয়ে গেছে, সমস্ত রুম গেল নষ্ট হয়ে, বিছনা সব নষ্ট।
এটা একটা ভয়াবহ অবস্থা।
তারপরে
তো সবাই থাকতে হবে, কিন্তু এক দুজন কন্টিনিউ করতেই হবে যে কোনো।
হ্যাঁ বুঝতে পারছ?
গায়ে জ্বর নেই তো আমার কেন কে করলো যে গায়ে জ্বর আছে?
তারপর
হ্যাঁ
কালকে তো জ্বর আছে।
নিচের থেকে বললি।
হ্যাঁ, না একটু আগে দেশে তো ওষুধ নেই জ্বর।
ওই যে অপারেশন করার সময় নারীর ভিতরে পায়ে
হ্যাঁ সে শুনেছি তো, কাল আইসি।
সাথে লোক আছে,
আছে আছে লোক আছে, তো যাও তো ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও। হ্যাঁ
টেনশন করেন না আর কি, যা টেনশন করছিলাম।
কালকে আইলাম তখন আপনি ঘুমাইছিলেন, কাল রাত্রে আইলাম।
হ্যাঁ।
থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।